আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে এই ঈদের গরুর গোস্ত রান্নার রেসিপিটা দেখাবো। ঈদের দিন আমরা বিকেলে রান্না করেছি, এখানে সন্ধ্যা হয়ে গেছে প্রায় রান্নাটা। আর এখানে প্রথমে একটা বড় পাতিল নিয়েছি, পাতিলে কতগুলো পেঁয়াজ দিয়েছি, সয়াবিন তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব লাল বাদামি কালার করে। আর এখানে আদা রসুন একটু পানি দিলাম, দিয়ে আবার আদা রসুন দিলাম, তারপর মরিচ হলুদ দিয়ে দিচ্ছি। এখানে ভালো করে মরিচ হলুদ দিয়ে কষিয়ে নিব। যত কষাবো মরিচ হলুদ দিয়ে ততই তরকারিটা ভালো আসবে, ঘ্রাণ আসবে। এখানে মরিচের ফাঁকি দিয়ে দিলাম, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হলো জিরার ফাঁকি আর কতগুলো এই গরম মশলা, সব এলাচ দারচিনি যা আছে সব কিছু মিশিয়ে একটা মশলা তৈরি করছি। আর এখানে হলো সবগুলো গরুর মাংস এবার ঢেলে দিচ্ছি। এখানে হাড্ডি সহ গোস্ত সহ সব কিছুই মিশানো, হাড্ডি রান্না করতেছি সাথে। রান্নাটা করতে করতে প্রায় রাত হয়ে গেছে। আর আমাদের চুলা ছিল না, এখানে আবার খিচুড়ি রান্না করে যে চুলাতে, এই চুলাতে আবার রান্না করতেছি। মাটির চুলা নেই, এই জন্য খিচুড়ির চুলায় রান্না করছি। আর এখানে শুধু হাড্ডিগুলো ধুয়ে দিছি, আর পানি দিই নেই, আমরা সকালে কষাবো ভালো করে। আর এখানে গোস্তগুলো আলাদা করে দিছি, এটা আবার ভিডিও করতে মনে ছিল না, গোস্তগুলো আলাদা তুলে রেখেছি। আর এটা হলো পরের দিনে গোস্ত, আমরা এখানে হাড্ডিগুলো আবার রান্না করে পানি দিয়ে আবার রান্না করে সিদ্ধ করে দিচ্ছি ভালো করে। এখানে কালারটা দেখুন কত সুন্দর আসছে, কালারটা গোস্তের অসম্ভব অনেক মজার হয়েছে রান্নাটা। এই রান্নাটা আমি আর আমার ননদ দুইজনে মিলে একসাথে করেছি রান্নাটা, অনেক ভালো লাগছে রান্নাটা। সবাই এই রান্নাটা যদি ভালো লাগে তো সবাই পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই আজকের মতো এই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন।